ভাই, বিসিবির আশেপাশে যেটা শুনতেছি সেটা যদি সত্যি হয় তাহলে এটা তো ভয়ঙ্কর। আবারও সেই জঘন্য প্ল্যানিং এ ফেরত যাচ্ছে বিসিবি। পাকিস্তানের বিপক্ষে দুইটা উইকেট বানাবে তারা, একটা একশো পঞ্চাশ ষাটের আর একটা সেই আগের মতো মিরপুরের ধান ক্ষেত। ভাই, প্রথম ম্যাচটা তারা একশো পঞ্চাশ ষাটের উইকেটে খেলবে। ওইখানে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে ম্যাচ জেতার জন্য, সিরিজ বাঁচানোর জন্য তারা পরবর্তী দুইটা ম্যাচ ওই ধান খেতে খেলবে। এতে বাংলাদেশ ক্রিকেটের কোনো লাভ আছে? ধরেন ওই ধান ধান খেতে খেলে আমরা সিরিজটা জিতে গেলাম, বাংলাদেশ ক্রিকেটের লাভটা কি ভাই? এই যে বাংলাদেশের ক্রিকেটারদের স্ট্রাইক রেট এত খারাপ, এর একমাত্র কারণ হচ্ছে এই মিরপুর ভাই। সৌম্য সরকারের ক্যারিয়ার ক্যারিয়ার খাইছে এই মিরপুর, সাব্বির রহমানের ক্যারিয়ার খাইছে এই মিরপুর ভাই। এইগুলা হচ্ছে বাস্তবতা। তাও যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই আগের প্ল্যানিং এ ফেরত যায় তাইলে আর কিচ্ছু বলার থাকে না, আর কিচ্ছু বলার থাকে না ভাই। এই সিরিজ জিতে কি লাভ? এরকম উইকেটে খেলে লাভটা কি? আপনি দেখেন এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা দুই হাজার একুশ সালে পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ খেললাম, ওইখানে চার এক ব্যবধানে জিতে গেলাম। আপনি দেখেন ওই যে তারপরেই নিউজিল্যান্ডের বিপক্ষে তিন দুই ব্যবধানে জিতে গেলাম, তারপরেই কিন্তু বিশ্বকাপ খেলতে গেলাম, টি টোয়েন্টি টি টোয়েন্টি বিশ্বকাপ। আমরা ভালো কিছু করতে পারছি? পারি নাই ভাই। কারণ আইসিসির টুর্নামেন্টে যেসব উইকেট থাকে মানে সেগুলা মিরপুরের মতো না, সেইগুলা মিরপুরের মতো না। এইগুলা বুঝে শুনেও যদি বারবার একই ভুল বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে তাহলে তো আর মানে কিচ্ছু বলার নাই। এই যে বাংলাদেশ ক্রিকেট দল এত খারাপ করতেছে, শুধুমাত্র এই যে শ্রীলঙ্কার বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজটা বাদ বাদ দেই ভাই, এই দুইটা ম্যাচ জেতাতে আপনারা সবকিছু ভুলে যান না। এত খারাপ করতেছে, বাংলাদেশের দর্শকদের সমালোচনা থেকে বাঁচার জন্য বাঁচার জন্য যদি আমরা ধান ক্ষেত বানিয়ে পাকিস্তানকে হারাই তাহলে আদৌ বাংলাদেশ ক্রিকেটের কোনো লাভের লাভ হবে না ভাই। হ্যাঁ, সো এটা না করাই ভালো, এটা না করাই ভালো। আমরা মনে করি কি আমাদের স্পিনাররা বিশ্ব সেরা, হ্যাঁ, কিন্তু বাস্তবতা হচ্ছে বাইরের মাঠে যখন আমরা খেলতে যাই তখন আমাদের স্পিনারদের মানে বোলিং দেখেই আমরা বুঝে যাই যে কি রকম বিশ্ব সেরা আমাদের স্পিনাররা ভাই। এই যে ধান ক্ষেত বানাতে চাচ্ছে পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানে স্পিনার কম নাই, আমাদের থেকে ভালো ভেরিয়েশনওয়ালা স্পিনার তাদের আছে ভাই। এবং বাংলাদেশ যেটা মনে করে তারা স্পিনারে মানে স্পিনে বিশ্ব সেরা, মানে তাদের ব্যাটসম্যানরাও একদম স্পিন খুব ভালো খেলে, কিন্তু বাস্তবতা দেখেন স্পিনারদের বিপক্ষে বাংলাদেশের ব্যাটসম্যানরা সবচাইতে দুর্বল ভাই, সবচাইতে দুর্বল। এই যে শ্রীলঙ্কার বিপক্ষে রিসেন্ট সিরিজে দেখেন ওয়ানডেতে তারা কিভাবে এই যে কি বলে ওইটা হাসারাঙ্গাকে খেলছে, কিভাবে তারা থিকসানাকে খেলছে, ভয়েই ব্যাট তোলে না ভাই। যেই হাসারাঙ্গা এখন আইপিএল এ গেলে ইচ্ছা মতো মায়ের খায়, যেই থিকসানা আইপিএল এ ইচ্ছা মতো মায়ের খায়, অন্য যে কোনো টিমের বিপক্ষে ইচ্ছা মতো মায়ের খায়, সেই বোলার গুলাকে মানে ভয়ে ব্যাট তুলতেছে না বাংলাদেশের প্লেয়াররা। তারা উইকেট দিচ্ছে কামিন্দু মেন্ডিসের মতো একজন পার্ট টাইম বোলারের, যার ক্যারিয়ারে উইকেট দুই একটা ছিল, বাংলাদেশের বিপক্ষে অনেকগুলা উইকেট পাইছে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তাও তারা বলে তারা স্পিনে খুব ভালো খেলে এবং তাদের স্পিনাররাও বিশ্বসেরা। ভাই, এত এত বিশ্বসেরা আমাদের স্পিনার যখন আছে, তারা তো নেটে বল করে বাংলাদেশের ব্যাটসম্যানদের, তারা সারাদিন নেটে আমাদের বিশ্বমানের স্পিনারদের খেলেও কেন বাইরের দেশে গিয়ে বাইরের স্পিনারদের খেলতে পারে না ভাই? কেন? এর কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ দিতে পারবে ভাই? পারবে না, পারবে না ভাই। এই এই মিরপুর শুধুমাত্র মিথ্যা কনফিডেন্স দেয় বাংলাদেশকে। এই মিরপুরের এই বাজে উইকেটে খেলে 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 বাংলাদেশের অবস্থা এমন হয়েছে, আধুনিক ক্রিকেট তারা বোঝার চেষ্টা করে না ভাই। কারণ এইখানে সারা বছর খেলছে ওই যে বিশ পঁচিশ বছর আগের ক্রিকেটটা যেরকম হয়, দুইশো তিরিশ রান, চল্লিশ রান, আড়াইশো রান ওয়ান ডে ক্রিকেটে, টি টোয়েন্টিতে একশো পঞ্চাশ রান, একশো চল্লিশ রান, হ্যাঁ, সেই সেই ক্রিকেটটা মিরপুরে খেলে খেলে এতটাই অভ্যাস হয়েছে, তারা আধুনিক ক্রিকেট এখন বোঝে না। তারা দেখবেন এখনো সেই আগের মতো ওই যে উইকেট গেলে এসে উইকেটে সেট হবে, তিরিশটা চল্লিশটা বল খেলবে, তারপরে একটু মানে স্বাভাবিক ক্রিকেটটা শুরু করবে, টেনে টুনে দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, ষাট একটা সম্মানজনক স্কোরে নিয়ে যাবে। এখনো এই ক্রিকেটটাই খেলে শুধুমাত্র এই মিরপুরের উইকেটের কারণে। কারণ এখানকার উইকেটই এরকম, এখানকার উইকেট মানে বলেই যে তোমরা এইরকম করে খেলো। হ্যাঁ, উইকেট এখানকার উইকেটের চাওয়াই যে এইরকমকে খেলো তোমরা, তোমরা উইকেট পড়লে এসে তাড়াহুড়ো করো না, আসো এসে সেট হও, তারপরে খেলা শুরু করো, পরে রান পাবা, আস্তে আস্তে খেলা যত গড়াবে রান পাবা। তো এই অভ্যাস এখনো থেকে গেছে, যেটা তৌহিদ হৃদয়ের মধ্যে সবচাইতে বেশি। এখন দেখেন না তার ফিফটি গুলা বাংলাদেশ দলের কোনো কাজে লাগে লাগে না। হ্যাঁ, সৌম্য সরকারের ক্যারিয়ার নষ্ট করছে মিরপুরের উইকেট, সাব্বিরের ক্যারিয়ার নষ্ট করছে মিরপুরের উইকেট, সাকিব আল হাসান সাকিব আল হাসান স্পষ্ট বলেই দিছে, সাকিব আল হাসান স্পষ্ট বলেই দিছে ভাই যে এই মিরপুরের উইকেট বাংলাদেশের অনেক ক্রিকেটারকে নষ্ট করছে। আরেকটা জিনিস বলি, এই যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডে যারা আছে তারা মনে করে বাংলাদেশের স্পিনাররা বিশ্বসেরা, মানলাম, এটা মানলাম। মিরপুরের উইকেটে তারা খেলে খেলে মানে মিথ্যা একটা কনফিডেন্সে থাকে, তারা মনে করে বাইরে গিয়ে জিতবে, এটাও মানলাম। মানলাম যে বাইরে গিয়ে যদি মিরপুরের মতো উইকেট পায় তাহলে তাইলে তারা জিতবে। আপনি দেখেন দুই হাজার একুশ না বাইশ বিশ্বকাপ যে নাকি একুশ, যেটা আসলে এই যে আমেরিকাতে হলো, সেখানে কিন্তু মোটামুটি মিরপুরের মতোই উইকেটটা ছিল। ওইখানেও কি বাংলাদেশ ভালো কিছু করতে পারছে? মিরপুরের মতো উইকেট, আমাদের বিশ্বসেরা স্পিনার, তাইলে তো আমাদের খুবই ভালো করা উচিত। ওই বিশ্বকাপটা আমাদের জেতা দরকার ভাই, কিন্তু হয় নাই, পারে নাই ভাই। এই যে আপনার ইয়ের স্পিনার দেখেন, আফগানিস্তানের স্পিনার দেখেন, রশিদ খান, আপনার মুজিব, আপনার হচ্ছে হুট করে নাম মনে আসতেছে না ভাই, কাইস আহমেদ, যেগুলা খেলে না, মানে আফগানিস্তান দলে জায়গা পায় না, সেইগুলাও কি মারাত্মক স্পিনার। হ্যাঁ, মোহাম্মদ নাবি, তারপরে আপনার এই যে নূর আহমেদ, আপনি অস্ট্রেলিয়াতে দেখেন অ্যাডাম জাম্পা আছে, হ্যাঁ, তারপরে যে গ্লেন ম্যাক্সওয়েল করে, আপনার আরো আছে অনেকে। তারপরে আপনার শ্রীলঙ্কাতে দেখেন থিকসানা, হাসারাঙ্গা, ইন্ডিয়াতে দেখেন কুলদীপ যাদব, জাদেজা, তারপরে আপনার আশ্বিন ছিল। প্রত্যেকটা দেশে দেখবেন মানে ভেরিয়েশন আলা স্পিনার আছে। আর আমাদের দেশে শুধুমাত্র ওই যে লেফট আর্মার আর রাইট আর্মার, আর কিচ্ছু নাই ভাই। হ্যাঁ, দৌড়ে এসে ওই ফ্লাইটের উপর বলটা ছেড়ে দিল, মানে অফ স্পিনার তো তারা, ওই বামহাতি ব্যাটসম্যান হলে লেগ স্টাম্পে বল পরে অফ স্টাম্পে যাবে, বামহাতি ব্যাটসম্যান হলে কি কি বলে ডানহাতি ব্যাটসম্যান হলে আপনার অফ স্টাম্পে পরে লেগ স্টাম্পে যাবে। এই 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 নিয়মটা মেনে বল করে, আর কিচ্ছু না। এখন এই যে রিশাদ হোসেন মানে আসলো জাতীয় দলে, মোটামুটি ভালো বোলিং করতেছে। আমাদের আলিসার ইসলাম আছে, তাদেরকে নেওয়া হয় না। এই এইরকম আসলে যদি ভেরিয়েশনওয়ালা স্পিনার থাকে তাইলেও অন্তত বলা যায় না ঠিক আছে আমাদের স্পিনাররা ভালো। তো এই হচ্ছে অবস্থা। মিরপুরে এই বাজে উইকেট বানিয়ে বানিয়ে যত অখাস্ত স্পিনার আছে তারাও এইখানে ভালো করে, আর তারা মিথ্যা কনফিডেন্স পায় না আমাদের দেশের স্পিনাররা বিশ্বসেরা, আসলে তা না। আর এইরকম উইকেটে খেলে কোনো লাভ নাই। পাকিস্তানের বিপক্ষে ভুলেও যাতে এই কাজটা না করে ভাই। হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেটের এমনি খারাপ সময় যাইতেছে, শুধুমাত্র দর্শককে খুশি করার জন্য এরকম উইকেটে খেলে পাকিস্তানের বিপক্ষে জিতে কোনো লাভ নেই, কোনো লাভ নেই ভাই। শ্রীলঙ্কাতে যেরকম উইকেটে খেলা হয়েছে অন্তত ওই রকম উইকেট যাতে মিরপুরে থাকে এদিকে লক্ষ্য রাখা উচিত ভাই, কারণ এই উইকেটে খেলে লাভ নেই। আইসিসি টুর্নামেন্ট, এশিয়া কাপ, যে কোনো টুর্নামেন্টে আপনি এমন উইকেট পাবেন না।